মা জন্মের পরের প্রথম ডাক। বড় হওয়ার সাথে সাথে সব কিছু পাল্টাতে থাকলেও বদলায় না মায়ের স্নেহ। সারা দিনের ক্লান্তি এক মুহূর্তে দূর হয়ে যায় মা মাথায় হাত রাখলে, চুল আঁচড়ে দিলে। জীবনের চরম কঠিন পরিস্থিতির সঙ্গী যেমন মা, তেমনই আমাদের সাফল্যে সবচেয়ে বেশি খুশি হন যিনি, তিনি মা। সব দামি রেস্তোরাঁকে হার মানায় যার হাতে রান্না, তিনি মা। আর আজ সব মায়েদের দিন।
আজকে মাদার্স ডে, আর আজকে মাদার্স ডের বিশেষ দিনে আমার সাথে যাদের পেয়ে গেছি তাদের আলাদা করে আলাপ করিয়ে দিতে হবে না, তাও আমাকে তো আলাপ করাতেই হবে। অঙ্কিতা ভট্টাচার্য এবং অঙ্কিতার মা শাশ্বতী ভট্টাচার্যকে পেয়ে গেছি আমাদের সাথে। Welcome to Jio বাংলার happy mother's day.
Thank you, thank you so much.
Thank you so much.
Happy Mother's Day প্রত্যেক মাকে, and happy Mother's Day.
Happy Mother's Day.
Mother's Day কি আলাদা করে প্রত্যেক বছর সেলিব্রেট করা হয়?
না, মাদার্স ডে তো পার্টিকুলার একটা মা বাবা বা যে কোনো মাদার্স ডে বা ফাদার্স ডে যে কোনো কিছু তো মা বাবার জন্য একটা দিন উপলক্ষ করে একটা ডেট করা। আমার মনে হয় না যে এরকম কোনো একটা ডেট করা উচিত, প্রত্যেক দিনই মাদার্স ডে ফাদার্স ডে হওয়া উচিত, এটাই আমার মনে হয়।
আচ্ছা কাকিমা, যখন ছোট্ট অঙ্কিতা প্রথম তোমার কোলে এলো, সেই সময়টা জানতে চাইবো, প্রথম মা হওয়ার অনুভূতি।
<chuckles> প্রথম মা হওয়ার অনুভূতিটা অবশ্যই সবসময়ের জন্য সব মায়ের জন্য স্পেশাল, সেরকম আমার জন্যও ছিল। ছোট্ট মুখ একদম আর ড্যাব ড্যাব করে চেয়ে আছে মানে আমাদের দিকে, এটা মানে দেখতে মানে তো সব যেমন অনুভূতি হয় আর কি মাতৃত্বের, সেরকমই খুব সুন্দর একটা, এটা মানে বলে তো প্রকাশ করতে পারবো না, ওটা অন্তরের ভেতরের, ওটা সবকিছু প্রকাশ করা যায় না, সেরকমই অন্যরকম অনুভূতি।
হাতে খড়ি তোমার বলতে পারি গান দিয়ে, মানে পড়াশোনার আগেও তোমার বোধহয় গুনগুন করে মায়ের কাছে গান শেখা, গান করা। সেই ছোটবেলার কিছু মুহূর্ত যদি শেয়ার করো, মনে পড়ে মায়ের সাথে গান শেখার, প্রথম গান শেখা?
গান শেখা তো ওইভাবে মনে পড়ে না, কিন্তু কিছু ছবি দেখে মানে ছবির মধ্যেকার যে বিষয়টা দেখতে পাচ্ছি যে মা নিজে গান করছে, তো তখন আমি মায়ের যে হারমোনিয়ামটা নিয়ে গান করতো মা, সেই হারমোনিয়ামের ওপর বসে আমি কিছু একটা করছি, গান শুনছি বা গান করছি, গুনগুন করে কিছু একটা করছি। তো এমনি তো প্রথম শুরু বা সারেগামাপা বা যে কোনো ধরনের সুর প্রথম শেখা আমার মায়ের কাছে। আহ তো সেটা তো সেরকম মানে হয়তো পার্টিকুলারলি মনে করে বলতে পারবো না, কিন্তু যতদূর মনে পড়ে যে যেরকম ভাবে শেখা শুরু সেটা মায়ের হাতেই এবং মায়ের থেকেই শুরু। মানে যখন প্রথম সা বলতে শিখেছি সেই সাটাও মাই বলা শিখিয়েছে। মানে তার আগে মা রেয়াজ করতো নিজে, সেইগুলো শুনে শুনে কিছু কানে, এবং মা প্রচুর গান গাইতো, সেই গানগুলো শুনে শুনে সেই গানগুলো গুনগুন করতাম। তো আমার যদি এখন এসে বলি যে আমার যত গানের স্টক আছে বেশিরভাগ মায়ের থেকে শুনে আছে। আমি কিন্তু অরিজিনাল খুব কম শুনেছি, মানে আমি নিজের থেকে অরিজিনাল যখন প্রয়োজন হয়েছে সেই অরিজিনালটা শোনার তখন শুনেছি, কিন্তু তার আগে থেকে আমি মায়ের আহ মা যখন গাইতো সেইভাবেই আমি গানটা শুনে অভ্যস্ত। তো এইভাবেই শুরু সবকিছুরই।
কাকিমা কেমন ছিল? অঙ্কিতার ছোটবেলাটা কেমন ছিল?
আম, ওই যে তুমি একটা প্রশ্ন করলে না একটু আগে, যখন জন্মেছিল তখন আমার অনুভূতি, একদমই তাই বললাম, মাতৃত্ব অনুভূতিটা একটা অন্যরকম, সেটা আছে। তারপরে ও হওয়ার সাথে সাথে আমার মনের একটা বাসনাও সঙ্গে সঙ্গে সেটাও এগিয়ে নিয়ে যাওয়ার একটা উপলক্ষ যেন আমি পেলাম, মনে হলো সেটা ওকে দেখা, সেটা হচ্ছে গানের। শুধু যে গান শেখাবো সেটা নয়, সব কিছুই শেখাবো, তাকে এমনভাবে তৈরি করব যেন সব বিষয়ে পারদর্শী হয়, সেটা একটা ছিল। তো তারপরে প্রথমে আমি যখন গান করতাম তখন তো ও শুনতো সেই গানগুলো ছোটবেলায়, তো গান গাইতো ভীষণ ওই আদো আদো কণ্ঠে গানটা গাইতো। তারপরে নাচে প্রথমে মনে করলাম ঠিক আছে গানটা হচ্ছে যেমন শুনে শুনে করছে, তারপর একটু নাচে দিই, আমার একটু নাচেরও ভীষণ শখ, তো নাচ নাচ
আমার অ্যাকচুয়ালি গানের আগেও প্রথম নাচ প্রপার ভাবে, মানে যেটা একদম শেখা বলা যায়, বা মায়ের খুব ভাবে ইন্টারেস্ট ছিল যে আমি সবকিছু করব, মানে সেখানে নাচ থাকবে, গান থাকবে, অ্যাক্টিং থাকবে, আহ সেখানে সবটা থাকবে।
হ্যাঁ সব কিছু।
আহ তো প্রথম মা নাচে দিয়েছে মসলন্দপুরে এক স্যারের কাছে আমরা আমি শিখতে যেতাম, তাই তো?
গোবরডাঙ্গার কাছে, গোবরডাঙ্গাতেই এক স্যার, স্বপন স্যার বোধহয় সম্ভবত, আমি জানি না নামটা আমি ঠিক বলছি কিনা, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করবেন।
গোবরডাঙ্গা, গোবরডাঙ্গা সরি, গোবরডাঙ্গাতেই শিখতে যেতাম। হ্যাঁ,
তবে ভীষণ সেই স্যারের কাছে আমরা নিয়ে গেছিলাম, ওখানে শিখতো নাচটা। নাচ শিখতে শিখতেই হঠাৎ করে ওর বাবার গিয়ে ওটা মনে হলো যে নাচ তো শিখছে, কিন্তু এবার না ও যেভাবে গানটা গাইছে, যেভাবে মানে গানটা শুনে যেভাবে তাড়াতাড়ি গাইতে পারছে, প্লাস ওর গলায় যে মুরকি আমরা যে বলি গানের, এত সুন্দর, না শিখেও মানে গানটা প্র্যাকটিস না করে এত সুন্দর মুরকিগুলো দিয়ে গানগুলো গাইছে, এবং কঠিন কঠিন গান। তখন ওর বাবা বললো, এবং সঙ্গে আমরা একটা ডিসিশনে এলাম যে এবার ওকে গানের গানটা নিয়ে এগোনো যাক। তো প্রথমে আমাদের ওখানে এক স্যার, মানে ওর বাবারই বন্ধু রাধাপদ পাল, তো প্রথমে তার কাছে ওকে দেওয়া। ওখানে শিখতে শিখতেই তারপরে জি বাংলায় প্রথমবার চান্স পেয়েছিল, কিন্তু দু হাজার দু হাজার নয় আটে, হ্যাঁ নয়।
চান্স পেয়েছিলাম দু হাজার তেরোতে, নয় নয় প্রথম নয়, তারপরে তেরোতে।
তারপরে প্রথমবারটা কেঁদে কেটে চলে এলো। এত কান্নাকাটি যে বাড়ি থেকে মানে রাত্রিবেলায় পর্যন্ত ছুটে যেতে হয়েছে যে ও থাকবে না, নিয়ে আসতে বাধ্য হলাম। তারপরে আস্তে আস্তে ওকে বোঝাচ্ছি যে দেখো তোমাকে এটা করতে হবে, এটা আমাদের স্বপ্ন, আমার ওর বাবার স্বপ্ন, যেটা আমরা হয়তো পারিনি, সেভাবে ওর মধ্যে দিয়ে সেটা ফুটে তোলার চেষ্টা করেছি। তার জন্য সেখান থেকে শুরু হলো আমাদের স্ট্রাগল ওকে নিয়ে। তারপরের থেকে চললো ওইভাবে গানের লড়াই। তারপর দু হাজার তেরোতে টু থাউজেন্ড থার্টিনে আবার জি বাংলায় চান্স পেলো। সেইবার তখনও ওই রকমই কি একটু টালমাটাল, আমি থাকবো থাকবো না এরকম একটা, মানে ছোট বাচ্চা যেমন বাড়িতেই মানুষ, গ্রামে বড় হয়ে ওঠা, গ্রামের পরিবেশ, আর একদম সম্পূর্ণ কলকাতায় এসে মানে ও সেটা অ্যাডজাস্ট করতে পারছিল না যেভাবেই হোক। তারপরে সেবারও গান ভালোই গাইছিল, তারপর যাই হোক সেবার হলো না, যেভাবে হোক আউট হয়ে গেল, চলে এলো। তারপরে বিভিন্ন বম্বেতে বিভিন্ন বহুবার যাওয়া হয়েছে, বম্বেতে বহুবার বিভিন্ন কম্পিটিশনের জন্য যাওয়া হয়েছে। সেখানেও গিয়ে কোনোটাতে একটু সফল হয়েছে, কোনোটাতে সফল হয়নি। দুজনে এক জায়গায় একসঙ্গে গিয়েছিলাম কম্পিটিশনে, সেখানে
সেখানে সেকেন্ড রানার আপ হয়েছিলাম আমরা, দিল হিন্দুস্তানি।
বানিতে।
তো সেখানে মানে সেই কম্পিটিশনের মেন ছিল যে পুরো ওয়ার্ল্ড থেকে সবাই কম্পিটিটার ছিল, তো সেখানে একটা থার্ড র্যাঙ্ক পাওয়া মানে এটা আমাদের কাছে অনেকটা বড়, অনেক বড় প্রাপ্তি ছিল সেই সময়।
হ্যাঁ, অনেক বড় প্রাপ্তি আমাদের কাছে।
আহ কিন্তু তারপরেও মার মনে হয়েছে না, এইটুকুতে থেমে থাকলে হবে না, তোকে আরো এগোতে হবে। তো তারপরে আবারও বললো যে তুই অডিশন দে, অডিশন দে। বা তারপরে কি হলো যে অডিশন দিচ্ছি, একদম মানে লাস্ট মোমেন্টে গিয়ে হচ্ছে না, আউট হয়ে যাচ্ছি, বা কোনো না কোনোভাবে না মানে সেই জায়গাটা আমি অ্যাচিভ করতে পারছি না। তো সেই সময় বেশ মানে একটু মন ফোন ভীষণভাবে খারাপ হয়ে গেছিল যে কি করব। আহ কিন্তু একটা বিষয় মানে আমার বাবা, বাবা প্রত্যেকটা মুহূর্তে বলেছে তুই এত চিন্তা কেন করছিস, আমি তো আছি।
বাবা, হ্যাঁ একদমই,
মানে বাবা কোনোদিন হয়তো ফ্রন্ট ফেসে কোনোদিন আসেনি, সবসময় ওই একটা ব্যাকবোন যাকে বলা হয়, একদম সেই ব্যাকবোন হিসেবে আমাদের মানে সাপোর্ট দিয়ে গেছে সারাটা জীবন ধরে, আর এখনো দিচ্ছে সেরকম ভাবে।
ওর ভীষণ শক্তি, মানে মনের শক্তি, মনের জোর যেটা ভীষণ।
আহ
কোথাও মানে আমরা মনোবল হারিয়ে ফেলছি, কিন্তু ওর বাবা কোথাও কোনোদিনও কোনো দিনের জন্য মনোবল হারাতে, মানে নিজেও হারায়নি, আমাদেরও হারাতে দেয়নি। বলছে তোমরা এগিয়ে যাও, আছে, সব হবে, সব ঠিক হবে। তো সত্যি সত্যি তারপর এইভাবেই হতে হতে আবার টু থাউজেন্ড এইটিনে zee bangla saregamapa লড়াই গানের বিভিন্ন ভালো, ভীষণ ভালো ভালো কম্পিটিটর ছিল সবাই, তার মধ্যে থেকে চ্যাম্পিয়ন হয়েছে, মানে এটা আমাদের জন্য মানে অনেক বড় প্রাপ্তি, মানে কি বলবো, সবাই ভীষণ ভালো মানে গান গাইতো ওর সঙ্গে যারা যারাই ছিল।
এই
আর তারপরে জি মানে আফটার চ্যাম্প মানে zee bangla saregamapa চ্যাম্পিয়ন হওয়ার পর তার আমরা গোবরডাঙ্গা থেকে এখানে চলে আসতে আমরা বাধ্য হলাম, কেন কি ওখান থেকে লড় মানে আসা কলকাতায় টাফ হয়ে যাবে বলে তার জন্য আমরা এখানে চলে এলাম।
এই যে ঘরটায় বসে আমরা এখন মানে বলছি তোমাকে সবকিছু, এই ঘরটা আমাদের কলকাতায় প্রথম নেওয়া, মানে আমাদের নিজের জন্য কোনো ঘর। আহ, তো সেই জায়গা থেকে এই, এই বাড়িটা বা এই ঘরগুলো আমাদের জন্য খুব ভাবে একটা অন্যরকম একটা ফিলিংসের একটা জায়গা, খুব ভাবে স্পেশাল একটা জায়গা।
স্পেশাল,
কারণ আমার আর আমি মানে আমার আর মায়ের ভীষণভাবে মনে হয় যে যাই হোক, যতই আহ মানে ঝগড়া হোক, ঝামেলা হোক, যাই হোক, মানে এই বাড়িটাতে থাকলে যত কষ্টই হোক, এই বাড়িটাতে থাকলে না সবকিছু মিটে যায়, বা যে কোনো ভাবে পজিটিভ একটা ভাইব চলে আসে আমাদের সবার মধ্যে।
যত কষ্টই হোক পজিটিভ,
তো তারপরে মানে এইসবই আলোচনা চলে মাঝে মধ্যে, যখন ভাবি যে এত কিছু পেরিয়ে এসেছি বা এখন এরকম কলকাতার বুকে এরকম একটা ঘরে এরকম একটা জায়গায় এরকম থাকতে পারছি, সেটাও মানে এটা আশীর্বাদ না থাকলে বা বাবা মার সাপোর্ট না থাকলে এটা কোনোদিনই সম্ভব হতো না হয়তো আমার পক্ষে।
কোনোদিন ভাবিনি কিন্তু।
বাবা মায়ের সাপোর্ট, পরিবারের ভালোবাসা, সবকিছুর জন্য আজকে তার মধ্যে ফ্যানরা আছে তোমার, তাদের জন্য আজকে অঙ্কিতা এই যে, আচ্ছা গান নিয়ে অঙ্কিতা শুনেছি আমরা, অঙ্কিতার নাচও দেখেছি, কিন্তু অঙ্কিতা বাস্তবে মানুষ হিসাবে কিরকম, মানে কতটা তোমার মেয়ে হিসাবে কেমন?
একদমই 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 তাই।
অঙ্কিতা মানুষ হিসাবে খুব মানে উদার। আমি কি কেন উদার বলবো, ভীষণভাবে উদার। মানে ও যে কোনো গরিব দুঃখী মানুষকে এটা বরাবরই আমাদের সেইভাবেই সবসময় এটা হয়তো আলোচনা করতাম, সেই জন্যই হয়তো বা আমরাও সেই মানসিকতার সেই ব্যাকগ্রাউন্ড থেকেই আমরা এসেছি। আমরা সবসময় এটা বুঝিয়েছি যে আমার দুই ছেলে মেয়েকে কখনো তোমার কাছে যে কোনো মানুষ যখন আসবে অসুবিধায়, সত্যি সত্যি তুমি যাদের দেখো অসুবিধা, সবসময় তাদের পাশে গিয়ে দাঁড়াবে। তো ও তাই সেইভাবেই ভাবতে ভালোবাসে।
না, ছোটবেলা থেকে একটা জায়গা ছিল যে মা সব মা বাবা সবসময় বলতো যে তোর যখন মনে হবে যেখানে তুই তোর দিতে ইচ্ছা করছে, সে যেটুকু হোক, তোর কাছে যদি সেই সময় ধর দু টাকা থাকলো, তোকে যদি এক টাকা দিয়ে দিতে হয় তার ভালোর জন্য, তুই দিয়ে দিবি, কিন্তু তাতে দেখবি ওপর থেকে যিনি দেখছেন বা কেউ না কেউ তো দেখছে, সে নিশ্চয়ই আশীর্বাদ করবে তোকে।
এবং একটা জিনিস কি, ও প্রথমে মিশে মানে প্রথমে গিয়ে মিশতে পারে না, একটা মানে ডিসকোয়ালিটি বলবো না মানে কি ভালো গুণ বলবো না খারাপ গুণ জানি না, প্রথমে মিশে উঠতে পারে না। কিন্তু তাই বলে যে ও চুপচাপ মানে খুব রিজার্ভ এরকম একদমই নয়, পুরো উল্টোটা। ওর সঙ্গে যে মিশবে সেই বুঝবে। ভীষণ ও মিশতে ভালোবাসে।
হ্যাঁ, সবাই বলে আমার নাকি ঘ্যাম আছে।
সেই মানুষটা কি বলতো ওইরকম হতে হবে, মানে কি বলবো ওর মতন মানে হতে, মানে একটু কথাবার্তা সিম্পল লেভেলের কথাবার্তা হবে, সাধারণ কথাবার্তা হবে, গানের কথাবার্তা হবে।
কোথায় কোথায়?
তো আমরা সেরকম একদমই সেরকম নয় যে ও খুব রিজার্ভ, কথা বলে না, একদমই না, একদমই।
হ্যাঁ, আমাদের মাঝে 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 মধ্যে যখন একদম প্রথম প্রথম দু হাজার আঠারো উনিশের পরে এরকম খবর মানে আমাদের বিভিন্ন জায়গা থেকে আসছিল যে বাবা হেভি ঘ্যাম, ওর মাটিতে পা পড়ে না।
ছোটবেলাটা যেমন অঙ্কিতার তোমার সাথেই ম্যাক্সিমাম টাইম কেটেছে, তো আর এখন অঙ্কিতা যেহেতু বড় হয়েছে, বাইরে কাজ, বাইরে বিভিন্ন সময় ওকে বাইরেই হয়তো কাটাতে হয় অনেক সময়, সেই আগের মতো কি একসাথে কাটানো হয়?
হুম
হ্যাঁ হ্যাঁ, সময় পেলেই আমরা চলে যাই একসাথে।
হুম তা ঠিক।
আমরা সময় পেলেই মানে আমি চেষ্টা করি যে অ্যাটলিস্ট যেগুলো স্পেশাল দিন আছে বা যেগুলো খুব ভাবে আমাদের কাছে দিনগুলো স্পেশাল, সেই দিনগুলোকে আমাদের মতো করে সেলিব্রেট করার। এবং যদি মনে হয় আমরা টুকটাক আমরা কিন্তু ঘুরতে চলে যাই। আমরা মা প্রচন্ড ঘুরতে ভালোবাসে, মানে মায়ের মতো এনার্জি মানে আমাদের বাড়িতে কাউর নেই। তো এই ঘোরার বিষয়টা নিয়ে মার খুব ভাবে, এবং মা শুধুই খোঁচায় বাবাকে, কি গো কোথাও যেতে পারি ঘুরতে?
না না, শুধু ঘোরায় ঘোরার জন্য এনার্জি তা নয়, আমার শরীর ভালো থাকলে আমি ভীষণ মানুষকে খাওয়াতে দাওয়াতে ভীষণ ভালোবাসি, সত্যি রেগে যাবে না।
সেটা আমরা এসেই বুঝেছি এখানে।
না না, সেটা তো এখনো মানে তোমাদের সেভাবে আমি কিছুই করে উঠতে পারিনি সত্যি সত্যি। আহ তবু আমি ভীষণ ভালোবাসি, সে আমার মানে আমার কষ্টটা আমার মালুম হয় না, আমার ভীষণ ভালো লাগে।
মা তুমি যদি বলো যে খেয়ে তুমি প্রচন্ড ভাবে শান্তি, ওটার থেকে ওটা শুনে মায়ের যতটা শান্তি হবে তার বোধহয় কোনো কিছুতে হবে না অতটা শান্তি, ওরকম ধরনের।
সবাই আসবে, হ্যাঁ, আমার বাড়িতে মানুষ থাকবে, লোকজন থাকবে, সবাই মিলে হই হুল্লোড় করবো, এটা আমার ভীষণ ভালো লাগে। আমার কোনো কষ্ট মালুম হয় না। তুই আমাকে যেখানে যেতে বলবি সেখানে চলে যাবো।
আর এই যে তুমি ঘুরতে যেতে এত ভালোবাসো, অঙ্কিতার জন্য তোমার প্রথম ঘুরতে যাওয়া কোনটা?
অঙ্কিতার জন্য,
তার জন্য
অঙ্কিতার জন্য।
অঙ্কিতার জন্য প্রথম বাংলাদেশ, বাংলাদেশ প্রথম গিয়েছিলাম যশোর, বুঝতে পারলে?
ও সবই
মানে আমার ওটা হচ্ছে
মানে প্রথম আমাদের সবারই ইন্টারন্যাশনাল যদি বলা যায়
ট্যুর বলো ওইটা, মানে আমারটা সারা জীবন মনে থাকবে ওইটা আমার। মানে বাংলাদেশটা তার আগে ওরা ত্রিপুরা ত্রিপুরা গিয়েছি, তার আগেই আর একটা কথা শোনো আমি বলি, না না, দীঘা মন্দারমণি হচ্ছে প্রথম, সরি মন্দারমণি হচ্ছে প্রথম।
দীঘা, দীঘা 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 মন্দারমণি।
মন্দারমণি যাব, কি আনন্দ, ভীষণ আনন্দ। তার আগে বোধহয় মন্দারমণি আমি
মানে তখন মন্দারমণি আমাদের কাছে, মানে আমাদের সত্যি মিডল ক্লাস ফ্যামিলিদের কাছে মন্দারমণি হলো একটা খুব হাই এন্ড জায়গা।
হুম হুম। না,
মানে সেইখানে সেরকম মন্দারমণির মতো জায়গায় আমরা ঘুরতে যাচ্ছি এবং নিজের গাড়ি নিয়ে, নিজের যে মানে আমি যে গাড়িটা পেয়েছিলাম সেই গাড়ি নিয়ে আমাদের প্রথম জী বাংলা থেকে যে গাড়িটা আমাদের, আমার পাওয়া বা আমাদের সকলের পাওয়া, সেই গাড়িটা নিয়ে আমাদের প্রথম মন্দারমণিতে ঘুরতে যাওয়া।
হুম, জি বাংলাতে
মানে ওইটার একটা না মানে একটা আলাদাই মজা, মানে যেটা কোনোদিন হয়তো হ্যাঁ ভাবতে পেরেছি যে হ্যাঁ হয়তো কোনোদিন হয়তো কোনোদিন যেতে পারবো, কিন্তু সেটা যে এত তাড়াতাড়ি সেটা ভেবে উঠতে পারিনি।
সত্যি সত্যি ওই যে ওই মন্দারমণি ট্রিপে যাব মানে যাওয়ার কি আনন্দ, কি জোরে যে চিৎকার করেছিলাম সে মানে বলার মতো না। আর একটা হচ্ছে প্রথম কথা হচ্ছে আমার প্রথম মানে প্লেনে ওঠা, জানো তো? প্রথম প্লেনে উঠেছিলাম যখন তোমার, তার আগে তো কোনোদিন উঠিনি, দিল্লি হিন্দুস্তানিতে যখন ছিলাম তখন আহ, গিয়েছিলাম তো ট্রেনে। আসারটা যখন একবার হলো বাড়িতে প্রোমো শুট করতে আসবে, যখন প্রথম প্লেনে উঠেছি তার অনুভূতি মানে কি যে অনুভূতি, মানে মনে হচ্ছে কি নিজেকে,
কান টান বন্ধ হয়ে যাচ্ছে, শরীর হালকা হয়ে যাচ্ছে, সে শরীর আর আর মা চারশো বার ঠাকুর ডাকছে।
নিজেকে মনে হচ্ছে কি বাবা আমি কি, আমি মনে হচ্ছে কি ভিআইপি, আমি প্লেনে যাচ্ছি মানে।
না না সেটা সেটা তো পরে কথা, তুমি বলে চারশো বার ঠাকুরকে ডেকেছো, যতগুলো ঠাকুর আছে তোমার মনের মধ্যে সবাইকে ডেকে ফেলেছো তুমি।
হ্যাঁ, সবে আমি না উঠতে উঠতে বলে না আচ্ছা সিট বেল্ট বেঁধে নেবে যদি জলে নামতে হয়, এইটা এটা হবে।
হে ভগবান, হে ভগবান, হে ভগবান,
আমি বলছি এখন প্লেনে বসতে না বসতেই জলে নামার কথা কেন বলছে, ভয়ে আমার সে কি প্রথম তো প্রথম এক্সপিরিয়েন্স তাই না। এবার যখন উঠলো তার মধ্যে ওপরে যখন প্লেনটা উঠছে তখন হালকা হয়ে যাচ্ছে, সেই যে কি অনুভূতি।
শরীর টরীর হালকা হয়ে যায়,
আর মনে হচ্ছে নিজেকে আমি আমি মানে কত ভিআইপি, আমি প্লেনে যাচ্ছি, মানে ওটা প্রথম এক্সপিরিয়েন্স আমার। ওই দিল হিন্দুস্তানিতে প্রথম প্লেনে ওঠা, মন্দারমণি যাওয়া, প্রথম বাংলাদেশ ট্রিপ, প্রথম ইউএসএ ট্রিপ, মানে প্রত্যেকটা আমার কাছে ভীষণ মেমোরেবল, ভীষণ ভীষণ, কি বলবো।
আর অঙ্কিতার গান তো আমরা সবাই শুনেছি, তোমার গানও শুনেছি, তোমাদের একসাথে গানও শুনেছি, কিন্তু রিসেন্টলি আমি একটা মিউজিক ভিডিও দেখছিলাম।
কিসের গো আমার?
হ্যাঁ, তোমার একটা মিউজিক ভিডিও আমি দেখছিলাম, সেটা নিয়ে একটু বলো।
ব্যাস হয়ে গেল। বলো বলো বলো।
না আমার মিউজিক ভিডিও মানে
আমি কিন্তু সত্যি জানতাম না, আমার কাছে সারপ্রাইজ ছিল। আর যে টাইমে মা পুরো শুট ফুট করেছে সেই টাইমে আমি একটু বেশ অন্যান্য বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, শোতে ব্যস্ত ছিলাম।
না, ও তখন ও ওর অন্য শুটের শুটের কাজ ছিল, ওরও শুট ছিল।
আমি যখন ভিডিওটা দেখছি আমি ভাবছি যে এটা আমার মা, আরে বাবা।
অ্যাকচুয়ালি না কি বলতো, ওই গোলাপি যে গানটা সেটা আমি
না, তার আগে একলা ঘরে কথা বলো। একলা ঘর যে গানটা, এই গানটা আমার খুব পার্সোনালি খুব পছন্দের একটা গান, মায়ের লেখা, মায়ের সুরে গানটা কিন্তু মানে
ও হ্যাঁ, তার আগেও একটা গান ওর ওর আছে, ও গেয়েছে।
সে- আমি তোমার চ্যানেলে কথা বলছি, আমি বলছি আমারটা পরে। উম, একলা ঘর এমন একটা কম্পোজিশন, যে কম্পোজিশনটা মানে আমার কেন পছন্দের, কারণ এই কম্পোজিশনটায় পুরো বোঝানো হয়েছে যে একটা মেয়েকে কিভাবে উঠে দাঁড়াতে হবে, বা একটা মেয়ে যখন আহ, খুব ভাবে ভয়ে থাকে। আমাকে মা যখন প্রথম গানটা লিখে বলে আহ, যে এইটা না ভিডিও কনসেপ্টটা ভাবছি যে একটা বাচ্চা আহ, মায়ের গর্ভে আছে, সেরকম ভাবে আমি চিন্তা ভাবনা করছি, কারণ লিরিক্সটা ওরকম, একলা ঘর বড় হাঁসফাঁস করে যখন অন্ধকার।
অন্ধকার,
তো মা, একটা মেয়ে মানে সে একদম নিজের পাস্টে গিয়ে ভাবছে যদি আমি মায়ের পেটে থাকতাম আমি খুব সেফ থাকতাম, আমি এখন এই দুনিয়ার কাছে এসে খুব ভাবে আনসেফ। তো মায়ের পুরো
মানে মেয়েটার এ হয়ে যাচ্ছে, মানে মেয়েদের
সম্মান যেভাবে এখন মানে যেভাবে চারিদিকে চলছে সেইভাবেই মা গানটা লিখেছিল সেই সময়।
চলে যাচ্ছে, মানে সেইটার ওপরে বেস করে।
তো আমার মনে হয়েছিল যে একটা অন্য ধরনের কম্পোজিশন পুরোটা, তো সেই রকম একটা গান আমার খুব পছন্দ। এবং তারপরে তো গোলাপি দেখে আমি খুব ভাবে মানে সে আ
না না, গোলাপিটা করেছিলাম বা দেখেছিলাম সেটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমার গোলাপি গানটা একলা ঘরের পর যে গোলাপি গানটা আমি ভেবেছিলাম একলা ঘরটা তো একদম অন্যরকমভাবে তৈরি করেছি। গোলাপি আর ফোক সং আমার ভীষণ প্রিয়, মানে লোকগীতি ভীষণ প্রিয়। তো আমি ভেবেছিলাম যদি একটু এই গানটাকে একটু অন্যভাবে গাওয়া যায় বা অন্যভাবে প্রেজেন্ট করা যায় বা একটু অন্যভাবে <laughs> যদি আমি গানটাকে গাইতে পারি, তো সেই চিন্তা ভাবনা থেকেই মানে ওইটা করা। মানে
মানে আমার মনে হয় যে মা যে জায়গা থেকে মানে যেরকম ভাবে ভিডিওটা প্রেজেন্ট করেছে মানুষের কাছ থেকে কাছে, মানে অবভিয়াসলি মায়ের বয়সে অনেকেই এখন সেই ভিডিওটা করছে, কিন্তু আমার দেখে মনে হয়েছে যে মানে এইরকম একটা, আর আমি বলবো না এজ হয়েছে তোমার, ঠিক আছে, তাকেও না আমার দিকে ভাবে, এরকম একটা বয়সে এসে এরকম ধরনের একটা লুকে আহ মানে এরকম ভাবে যে পারফর্ম করা যায় সেটা মানে সত্যি কে বাত।
গোলাপের কেন গানটাই মনে পড়ছে না।
তুমি শুরু, গোলাপের শীতের সিন্দুর গোলাপি
গোলাপিকে দিমু না, গোলাপের শীতের সিঁদুর গোলাপিকে দিমু না, সোর হেলানি দিয়া নাচ রে গোলাপি, গাও হেলানি দিয়া নাচ রে গোলাপি, গোলাপের হাতের খাড়ু গোলাপিকে দিমু না, গোলাপের হাতের খাড়ু গোলাপিকে দিমু না, সোর হেলানি দিয়া নাচ রে গোলাপি, গাও হেলানি দিয়া নাচ রে গোলাপি, সোর হেলানি দিয়া নাচ রে গোলাপি, গাও হেলানি দিয়া নাচ রে গোলাপি।
দিমু না, নাচ রে গোলাপি, নাচ রে গোলাপি, নাচ রে গোলাপি, নাচ রে গোলাপি।
অসাধারণ।
গানটা অনেকটা বড়, মানে
এই যে এই গানটা রাজবংশী গান তো, তো যার জন্য গানটা বিয়ের গান।
হুম, এটা একটা বিয়ের গান, বুঝতে পারলে?
হ্যাঁ,
সেই জন্য মানে
পুরোটা তোমার লেখা এটা?
না না না, এটা ফোক গান তো,
না না, এটা একটা ফোক
ফোক গান।
ফোক প্রচলিত রাজবংশী গান, লোকসঙ্গীত।
প্রচলিত একটা লোক, হ্যাঁ লোকসঙ্গীত।
একলা ঘরটা তোমার লেখা গান।
হ্যাঁ একদম, একটু শুনিয়ে দাও একলা ঘরটা প্লিজ, মানে এটা আবার রিকোয়েস্টেড।
একলা ঘরটা আমার লেখা।
হুম হুম
একলা ঘর বড় হাঁস ফাঁস লাগে যখন অন্ধকার, কেউ নেই আমার তখন, জীবনের সব পরিণতির হচ্ছে পতন, জীবনের সব পরিণতির হচ্ছে পতন, ধুকছে জীবন, কালো আকাশ নেই বাতাস, সূর্যকে রাহু করেছে গ্রাস, ও কালো আকাশ নেই বাতাস, সূর্যকে রাহু করেছে গ্রাস, পাল্টাচ্ছে চেনা মুখ কিরকিট যেমন, জীবনের সব পরিণতির হচ্ছে পতন, ধুকছে জীবন, মরছে জীবন, ধুকছে জীবন। এবং ওরা ওকে একটা গান লিখিয়েছিলাম, সেটা ও গেয়েছে।
লিখতে পারি না কবিতা তোমায় নিয়ে নিজের মতন কি করি উপায়, গাইতে পারি না আমি গান তোমায় নিয়ে নিজের মতো কি করি উপায়, তা বলে ভেবো না কখনো আমি ভালোবাসিনি তোমায়, অনেকে না বলা কথা কখনো যেন ভালোবাসা হয়, যেন ভালোবাসা হয়, যেন ভালোবাসা হয়, যেন ভালোবাসা হয়, যেন ভালোবাসা হয়।
পর পর আমরা গান শুনছি, ভীষণ সুন্দর সুন্দর গান শুনলাম পর পর।
Thank you, thank you.
Thank you so much তার জন্য।
Thank you, thank you.
আর নিজের ভালোবাসার কথা কি এরকম মায়ের সাথে শেয়ার করা হয়?
ওরে বাবা রে, হায় সে এইটা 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 খুব একটা,
নিজের প্রেম, নিজের ভালোবাসা?
ওটা এটা চলে যাচ্ছে।
এটা এটা অন্য একটা জায়গায় চলে যাচ্ছে, সেটা আমরা দুজনেই একটু অ্যাভয়েড করার চেষ্টা করছি, তো দুজনে একটু অ্যাভয়েড করে যাই।
হ্যাঁ, না একদমই।
ধন্যবাদ, thank you,
প্রেম ভালোবাসাটা আজ গান, গানের জায়গাটা আসি সেটাই ভালো হয়, মানে মানুষ
ধন্যবাদ, thank you, thank you.
ঠিক আছে, সিক্রেট।
আও গানের জায়গায়
চলো।
আচ্ছা, এরপর মানে তোমার তো অনেক স্বপ্নই অঙ্কিতা পূরণ করেছে, এখন তুমিও আহ
আসে না।
না, মায়ের আলটিমেট স্বপ্ন যেদিন পূরণ হবে সেদিন মা বলবে যে তুই আমার স্বপ্নগুলো পূরণ করেছিস।
আমার একটা স্বপ্ন আছে আলটিমেট, আমার
সেই
মা কিন্তু এখনো
স্বপ্ন।
আলটিমেটটা কি?
অবধি বলেনি যে তুই আমার সেই রকম একটা স্বপ্ন পূরণ করেছিস বা আমার সব স্বপ্ন পূরণ হয়ে গেছে, এটা বলে না এক্সাইটমেন্টে মা আজ পর্যন্ত। আমি বলিনি, আমিও সত্যি কিছুই করে উঠতে পারিনি আমার বাবা মার জন্য, তো আরো অনেক কিছু করা বাকি। মা বলছে তুই যেদিন মানে এমন একটা অ্যাওয়ার্ড, যে অ্যাওয়ার্ডটার নাম হলো অস্কার, তো বলছে আজ পর্যন্ত সিঙ্গার হিসেবে খুব কম মানুষ নথিভুক্ত হয়েছে অস্কারের জন্য, তো এটা অনেকটা বড় স্বপ্ন, মানে যেটা আলটিমেট হয়তো জীবনে, মা সেই অবধি দেখে রেখেছে। এবং আর একটা বলো বলো বলো
আর একটা রাষ্ট্রপতির আমাদের কাছ থেকে মানে তার ন্যাশনাল অ্যাওয়ার্ডটা যেটা নেওয়া, আমি সেদিন যাব, আমার সেদিন কি পোশাক পরবো আমার সেটাও আমার শুরু থেকেই ভাবা।
ন্যাশনাল অ্যাওয়ার্ড যেটা,
যদি কোনো দিন যাই আমি সাদা পোশাকে যাব, বলতে কি আমি কেঁদেই ফেলবো, আমি এত ইমোশনাল, ভীষণ ইমোশনাল মানুষ আমি।
তুই যদি কোনোদিন পাস, আমি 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 এরকম এরকম পোশাক,
সেদিনটা আমার আমার স্বপ্ন পূরণের দিন। ওকে নিয়ে আমি যে স্বপ্নটা দেখেছি সেটা হচ্ছে গানে যে আমি আমি যেটা পারিনি বা ওর বাবা যেটা পারেনি সেই জায়গাটায় পৌঁছোক, সেই পুরস্কারগুলো নিয়ে আসুক, সেই দিন হবে আমার আসল প্রাপ্তি, সেই দিন হবে আমার আসল প্রাপ্তি।
তোমার জলটা পড়বে বলে আমি কোষ করে আছি,
এটাই কথা। আর ছেলেকে যদি ডাক্তার করতে পারি, ভীষণ ইচ্ছা ছেলে আমার ডাক্তার হোক। এই দুটো স্বপ্ন আমার মেন, বুঝতে পারলে?
তারপরে আমার পেটের মধ্যে ছুরি কাঁচি চালাবে।
এই হচ্ছে।
ও বলে আমি যখন বড় ডাক্তার হবো তোকে একটা জিনিসও দেবো না, কারণ মাঝে মধ্যে আমি ওকে বারণ করি, ধরো এখন তো খুবই ছোট, তো মাঝে মধ্যে বলে দিদি একটু চকলেট এনে দিবি, আমি চেষ্টা করি যতটা আমার পক্ষে সম্ভব ওকে এক চকলেট দেওয়ার, বা ও যতটুকু চায় ওর আশাগুলো পূর্ণ করার।
হুম, চেষ্টা করে সত্যি।
কারণ আমার মনে হয় আমি যদি, আমার কাছে ভগবান হয়তো সময় দিয়েছে, আমি যদি এই সময় না করি পরবর্তী সময় এর থেকে বেশি করতে পারি বা নাও করতে পারি। তো এখনকার চিন্তা ভাবনা করে বলি ঠিক আছে ও চাইছে দিয়ে দিই।
এরকম আড্ডা শেষ করতে মন চায় না, কিন্তু হাতে সময় বড়ই কম, তাই আড্ডাটা আমাদের শেষ করতে হবে। আড্ডাটা কেমন লাগলো সেটা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো অনেক ভিডিও দেখার জন্য, আরো অনেক এপিসোড দেখার জন্য নজর রাখতে হবে আমাদের চ্যানেলে। সব মায়েদের জানাই হ্যাপি মাদার্স ডে। আর এবার শেষ করব অঙ্কিতার এবং কাকিমার খুব পছন্দের একটা গান দিয়ে।
मेरा मान है तू, अभिमान है तू,
मेरी पूजा है तू, मेरा ध्यान है तू, तू देवता मैं पुजारन, सजना तुझ पे मैं अर्पण।
तू देवता मैं पुजारन, सजना तुझ पे मैं अर्पण, तेरे गुणगान ही तो गाऊं जी मैं।
ओ तेरे गुण गानी तो गाऊं जी मैं, तू ही तो मेरा संसार है, ऐसा मेरा प्यार है, ऐसा मेरा प्यार है। सजना जी वारी वारी जाओ जी मैं, सजना जी वारी वारी जाओ जी मैं, तू ही तो मेरा संसार है, ऐसा मेरा प्यार है, ऐसा मेरा प्यार है।